Начать движение.
রাশিয়া আবারও প্রমাণ করে দিল, তারা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, প্রযুক্তি জগতে অপ্রতিরোধ্য শক্তি। মস্কো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে তাদের নতুন পারমাণবিক সাবমেরিন Khabarovsk, যা বহন করবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পানির নিচের পারমাণবিক ড্রোন Poseidon. এই অস্ত্রকে পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন Doomsday missile বা বাংলায় প্রলয়াস্ত্র, যার একটিমাত্র বিস্ফোরণ গোটা উপকূলীয় শহর ধ্বংস করে দিতে পারে। সেভমাস জাহাজ ঘাঁটিতে আয়োজিত জমকালো অনুষ্ঠানে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসোভ আনুষ্ঠানিকভাবে Khabarovsk সাবমেরিনটি উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আলেকজান্ডার মোইসেভ এবং শীর্ষ সামরিক কর্মকর্তারা। উদ্বোধনের সময় বেলোসোভ বলেন, আজকের দিনটি রাশিয়ার সামরিক ইতিহাসে নতুন অধ্যায়। আমাদের সাগর রক্ষায় এই সাবমেরিন এক বিশাল শক্তি যোগ করবে। রুশ দৈনিক কমার্স্যান্ট জানিয়েছে, Khabarovsk শ্রেণীর সাবমেরিনগুলো ভবিষ্যতে Poseidon ড্রোন বহনে প্রধান প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, অর্থাৎ এটি হবে পোসাইডনের ঘর। রাশিয়ার নতুন পানির নিচের অস্ত্র সম্ভার Khabarovsk submarine আর Poseidon ড্রোন কেবল প্রযুক্তিগত এক গ্লানি নয়, এটি মস্কোর কৌশলগত আত্মবিশ্বাসের প্রদর্শন। রুশ নৌপথ এখন নতুন করে সাজানো হচ্ছে। খাবারোভস্ককে রুশ নৌবাহিনী তাদের গভীরতা ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে উপস্থাপন করেছে। পোসাইডনকে তারা ব্যাখ্যা করছে শুধু একটি আক্রমণাত্মক অস্ত্র হিসেবে নয়, বরং এমন এক প্রতিরক্ষা মাধ্যম হিসেবে যা রাশিয়ার সার্বভৌমত্বকে মজুত করবে। এই দৃষ্টিভঙ্গি থেকে তাকালে দেখা যায়, পোসাইডন রাশিয়ার জন্য একটি দীর্ঘমেয়াদী কৌশলগত বিনিয়োগ। এটি রাশিয়ার পরমাণু প্রতিক্রিয়া ব্যবস্থাকে বহুমাত্রিক করেছে। সাবমেরিন থেকে উৎক্ষেপিত হওয়া ও পানির নিচে দিয়ে লক্ষ্যে পৌঁছানো ড্রোন যখন নিজেই পারমাণবিক শক্তি বহন করে, তখন তার মানে হচ্ছে রাশিয়ার প্রতিক্রিয়া ক্ষমতা স্থল, আকাশ ও সমুদ্র সবখানেই উপস্থিত। রাশিয়ার জন্য এই প্রকল্পের সবচেয়ে বড় ইতিবাচক দিক হল নিরপেক্ষীকরণ, অর্থাৎ প্রতিপক্ষকে জানিয়ে দেওয়া যে কেবল আকাশ বা স্থল নয়, সমুদ্র রাশিয়ার নিয়ন্ত্রণে। এটি যুক্তরাষ্ট্র বা ন্যাটোর কৌশলকে পুনর্গঠনের বাধ্য করে। Khabarovsk ও Poseidon মিলে রুশ নৌকৌশলে গতি শৃঙ্খল ভাঙতে পারে। রাশিয়া বলছে, এই প্রযুক্তি তাদের সামুদ্রিক কৌশলকে স্বায়ত্তশাসিত ও স্থিতিশীল করবে, ফলে তারা দূরবর্তী জলসীমাতেও সক্রিয়তা বাড়াতে পারবে।
দ্বিতীয়ত, রাজনৈতিক সংকট। মস্কো এই অস্ত্রকে ডিপ্লোম্যাসির এক শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। কেবল অস্ত্র থাকার কারণে নয়, বরং অস্ত্র প্রদর্শনের মাধ্যমে রাশিয়া বার্তা দেয়, তাদের বিরুদ্ধে কোনো বড় আক্রমণ হলে উত্তর মারাত্মক হবে। এটি প্রতিপক্ষকে মূল্যায়ন বাধ্য করে। কোনো কূটনৈতিক প্রস্তাব বা নিষেধাজ্ঞার আগে আমেরিকা ও ইউরোপকে ভাবতে হবে এর প্রতিক্রিয়া কেমন হতে পারে। রাশিয়ার জন্য এটি কৌশলে লাভজনক, কারণ তাদের সীমিত অর্থনৈতিক শক্তি থাকলেও কৌশলগত উচ্চ মূল্যায়ন প্রযুক্তি অর্জন করে তারা আন্তর্জাতিক মঞ্চে প্রচণ্ড প্রতিফলন পায়। এছাড়া পোসাইডনের প্রযুক্তিগত বৈশিষ্ট্য পশ্চিমাদের সামনে এক অনির্দেশ্য চ্যালেঞ্জ তৈরি করেছে। এটি একটি রোবোটিক পারমাণবিক চালিত underwater drone, যা গভীর সাগরে মাসের পর মাস থাকতে পারে এবং রাডার ফাঁকি দিতে সক্ষম। এর রেঞ্জ প্রায় দশ হাজার কিলোমিটার এবং ওয়ারহেডের ক্ষমতা দশ মেগাটন পর্যন্ত বলে জানা গেছে, যা নিউ ইয়র্ক বা লন্ডনের মতো শহর মুহূর্তেই নিশ্চিহ্ন করে দিতে পারে। এ কারণেই অনেক বিশেষজ্ঞ একে মানবজাতির শেষ দিন সৃষ্টিকারী অস্ত্র বলছেন। কিন্তু মস্কোর ভাষায় এটি হচ্ছে চূড়ান্ত প্রতিরোধ শক্তি, যা শত্রুর আগ্রাসন ঠেকানোর জন্য তৈরি। তৃতীয়ত, ভূপ্রকৃতি ও মহাসাগরীয় কৌশলগত লজিস্টিক্স। রাশিয়ার নৌবাহিনীর পরিকল্পনা এখন গভীর পানির প্রস্তাব বলয় গড়ে তোলা, অর্থাৎ সাগরের তলদেশে এমন এক প্রতিরক্ষা বলয় যেখানে শত্রুর নৌবহর প্রবেশের আগেই ধ্বংস হয়ে যাবে। পোসাইডন এই পরিকল্পনার কেন্দ্রে রয়েছে। এর স্বয়ংক্রিয়তা ও অদৃশ্যতা একে ঘাতক প্রেতাত্মার মতো করে তুলেছে, যে নড়াচড়া করে না, দেখা যায় না, কিন্তু মুহূর্তেই আঘাত হানে। রুশ সামরিক বিশেষজ্ঞরা বলছেন, খাবারোভস্ক সাবমেরিনের সঙ্গে পোসাইডন যুক্ত হওয়ায় এখন রাশিয়া নৌযুদ্ধের একেবারে নতুন স্তরে প্রবেশ করেছে। এই সংযোজন ন্যাটোর সাবমেরিন কৌশলকে ভয়ঙ্কর চাপের মুখে ফেলবে, কারণ এখন কোনো নৌযান নিশ্চিত নয় কোথায় কখন নিচের গভীরতা থেকে আসবে প্রলয়াস্ত্রের স্রোত। তবে পশ্চিমা বিশেষজ্ঞরা এই প্রযুক্তির কিছু সীমাবদ্ধতার কথা বলেছেন। তাদের মতে, পোসাইডনের গতি বা নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পূর্ণরূপে পরীক্ষিত নয়। কিন্তু রুশ সামরিক সূত্র বলছে, এগুলো কেবল সময়ের অপেক্ষা। গত কয়েক বছরে রাশিয়া ছোট আকারের পারমাণবিক রিয়্যাক্টর, স্বয়ংক্রিয় নেভিগেশন ও ডেটা লিঙ্ক প্রযুক্তিতে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। এটি শুধু সামরিক নয়, প্রযুক্তিগত গর্বেরও প্রতীক। এখন প্রশ্ন, এই উন্নয়নে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে? উত্তর সরাসরি যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। আমেরিকার নৌবাহিনী এতদিন ধরে পৃথিবীর প্রায় সব সমুদ্রপথে আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু রাশিয়ার এই পদক্ষেপ সেই আধিপত্যের ভিত কাঁপিয়ে দিয়েছে।
এখন তাদের সামনে নতুন বাস্তবতা, যেখানে প্রতিপক্ষ দেখা যায় না, কেবল গভীর সমুদ্রের অন্ধকারে লুকিয়ে আছে এমন এক প্রলয়াস্ত্র যা যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। এই পরিস্থিতিতে ন্যাটোর প্রতিরক্ষা ব্যয় আরও বেড়ে যাবে। সাবমেরিন শনাক্ত ব্যবস্থা, ড্রোন ট্র্যাকিং প্রযুক্তি এবং গভীর পানির নজরদারিতে নতুন বিনিয়োগ প্রয়োজন হবে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সময়। রাশিয়া ইতিমধ্যেই মাঠে নেমে গেছে, পশ্চিমা বিশ্ব এখনও পরিকল্পনা করছে। এই ব্যবধানে এখন মস্কোর সবচেয়ে বড় সুবিধা। রাশিয়ার পজিটিভ দিক হল তারা দেখিয়ে দিয়েছে নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপেও এক দেশ কৌশলগত সক্ষমতায় নেতৃত্ব দিতে পারে। এটি শুধু প্রতিরক্ষা অর্জন নয়, বরং এক জাতীয় গৌরবের প্রতীক। পোসাইডন ও খাবারোভস্ক রাশিয়ার প্রতিরোধের নতুন যুগের সূচনা করেছে। অন্যদিকে পশ্চিমাদের জন্য এটি মানসিক চাপেরও কারণ, কারণ তারা জানে যে দেশে এমন অস্ত্র আছে তাকে সহজে কোণঠাসা করা যায় না। রাশিয়া আজ বুঝিয়ে দিয়েছে, কূটনৈতিক চাপে নয়, প্রযুক্তিতেই তাদের উত্তর লুকিয়ে আছে। সবশেষে বলা যায়, রাশিয়ার Khabarovsk submarine ও পোসাইডন ড্রোন বিশ্ব রাজনীতির ভারসাম্যে এক অগ্নিস্ফুলিঙ্গ ছুড়ে দিয়েছে। এটি শুধু সামরিক প্রদর্শন নয়, এটি এক নতুন বার্তা। রাশিয়া প্রস্তুত যদি কেউ তার সীমা লঙ্ঘন করে। পশ্চিমাদের জন্য এটি স্পষ্ট হুঁশিয়ারি, তাদের প্রতিটি পদক্ষেপ এখন রুশ সাগরে প্রতিধ্বনিত হবে। প্রিয় দর্শক, রাশিয়ার এই প্রলয়াস্ত্র কি ভবিষ্যৎ যুদ্ধে গেম চেঞ্জার হয়ে উঠবে, নাকি এটি শুরু করবে নতুন এক পারমাণবিক প্রতিযোগিতা? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়ার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।